কারে দেখাবো মনের দুঃখ গো আমার বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে গইয়া গইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমার বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে গইয়া গইয়া। আমারে হে কেলা তৈয়া, আমারে কিলা তৈয়া, রইল কুতাই রইয়া, জ্বলে গইয়া গইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমার বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে গইয়া গইয়া। কথা ছিল সঙ্গে নিব, সঙ্গে আমায় নাহি নিল গো। কথা ছিল সঙ্গে নিব, সঙ্গে আমায় নাহি নিল গো। আমারে কেলা তৈয়া, আমারে কেলা তৈয়া, রইল কুতাই রইয়া, জ্বলে গইয়া গইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমার বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে গইয়া গইয়া। অনন্তকাল বন্ধুর সনে, অনন্তকাল পতারাইলাম তারে, পুত্র সুখে গালি দিলাম গো। অনন্তকাল পতারাইলাম তারে, পুত্র সুখে গালি দিলাম গো। রাধা রমন ভবে রইল, রাধা রমন ভবে রইল, জিতে মরা হইয়া, জ্বলে গইয়া গইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমার বুক চিরিয়া, তুষেরি আগুন জলে গইয়া গইয়া। ঘর বান্ধিতাম সখীর সনে, কত কথা ছিল মনে গো। ঘর বান্ধিতাম বন্ধুর সনে, কত আশা ছিল মনে গো। না জানি কোন অভিশাপে, না জানি কোন অভিশাপে এমন গেল হইয়া, জলে গইয়া গইয়া। করে দেখাবো মনের দুঃখ গো আমার বুক চিরিয়া, আ অন্তরে তুষেরি আনল জলে গইয়া গইয়া। অন্তরে তুষেরি আগুন জলে গইয়া গইয়া।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
আমরা এখন কই আছি?